এবার আমরা কিছু গতির উদাহরণ দেখি, বিভিন্ন প্রকার গতি। আমাদের প্রথম যে গতিটা পড়বো আমরা সেটা হচ্ছে সরলরৈখিক গতি। সরলরৈখিক গতিটা কি আসলে? কোনো কিছু যদি সরল রেখায় যায় তাহলে তার গতিকেই সরলরৈখিক গতি বলা হয়। আচ্ছা, এর কিন্তু একটা উদাহরণ আমরা প্রায় দেখে থাকি বা জীবনে অনেকবার দেখছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি কলমটাকে ছেড়ে দিই তাহলে এটা কি সোজা পড়লো না, নিচে একবারে সরল রেখায় পড়ছে না? তার মানে পড়ন্ত বস্তু উদাহরণ কি? উদাহরণ হচ্ছে কি পড়ন্ত বস্তু, ঠিক আছে? উদাহরণ হচ্ছে কি যে পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর যে গতিটা সেটা হচ্ছে সরলরৈখিক গতি। মনে করেন এটা পড়ন্ত বস্তু একটা, এই যে ভূপৃষ্ঠ, ঠিক আছে, এটা এম ভর বিশিষ্ট একটা বস্তু, যেটা যদি পড়ে তাহলে কিভাবে পড়বে? সবসময় কিন্তু যদি এটা পড়ে তাহলে কিন্তু একটা সরল রেখায় পড়বে। কিভাবে পড়বে? একটা সরল রেখায় পড়বে। তার মানে পড়ন্ত বস্তুর গতিটা কি একটা সরলরৈখিক গতি, মানে সরল রেখায় যে গতিটা হবে, দেখেন এই গতিটা সরল রেখায় পাচ্ছি, তার মানে এই গতিটাকে আমরা কি বলবো? সরলরৈখিক গতি বলবো। এরপরে যে গতিটা আছে সেটা হচ্ছে ঘূর্ণয়ন গতি। এই ঘূর্ণয়ন গতিটা কি আসলে? এটা নাম থেকে বোঝা যাচ্ছে যে ঘূর্ণয়ন গতিটা আসলে কি হতে পারে, ঠিক আছে না? বোঝা যাচ্ছে না, নাম থেকে বোঝা যাচ্ছে কিন্তু ঘূর্ণয়ন গতি কি হতে পারে। যখন কোনো বস্তু কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে তাহলে তার গতিকে ঘূর্ণয়ন গতি বলে। আচ্ছা, তাহলে তার গতিকে ঘূর্ণয়ন গতি বলে। এর কিন্তু একটা চমকপ্রদ উদাহরণ আপনার বাসা বাড়িতে দেখতে পাচ্ছেন যে আপনার ফ্যানের দিকে তাকান, খাটে শুয়ে ফ্যানের দিকে তাকান, দেখবেন কি ফ্যানের একটা গোল অংশ আছে, এর তিন দিকে আপনি তিনটা থাকতে পারে বা চারটা পাখাও থাকতে পারে, এটা সমস্যা নেই। এরকম একটা ফ্যান তো দেখবেন। আচ্ছা, ফ্যানটা দেখবেন কি, এটাকে মনে করেন এই গোলটাকে একটা নির্দিষ্ট বিন্দু মনে করেন। এবার ফ্যানের উপরে যদি ফ্যানের এই জিনিসটাকে যদি আপনি একটা বস্তু মনে করেন, এই যে ফ্যানের যে এই বিন্দুটা, এটাকে যদি একটা বস্তুর কথা মনে করেন, এই যে কালো একটা দাগ দিয়েছে এটাকে একটা বস্তু মনে করেন, তাহলে ফ্যানের যদি সুইচটাকে অন করে দেন, তাহলে ফ্যানটা কি ঘুরবে? অবশ্যই মনে করেন এই দিকে ঘুরবে বা এইদিকে বা উপর দিকে, যে কোনো একদিকে ঘুরতে পারে, সমস্যা নেই। মনে করেন এই ডিরেকশনে ঘুরলো। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বস্তুটা কিন্তু সর্বদাই এই কেন্দ্র থেকে একটা সমান দূরত্বে বজায় থাকবে। অবশ্যই কালো বস্তুটা কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় থেকে কি হবে, সর্বদাই ঘুরতে থাকবে, কেন্দ্রের চতুর্দিকে ঘুরতে থাকবে। তাহলে এই গতিটাকে কি বলবো আমরা? ঘূর্ণয়ন গতি বলবো। যে গতিতে কোনো একটা বস্তু কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে সর্বদাই বিন্দু চতুর্দিকে ঘুরতে থাকে, সেই গতিকে আমরা বলি কি ঘূর্ণয়ন গতি। এরপরে যে গতিটা আসে সেটা হচ্ছে চলন গতি। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে চলন গতি। তিন নম্বর যে গতি সেটা হচ্ছে চলন গতি। আসলে এই চলন গতিটা কি হয়?
কোনো বস্তু যদি এমন ভাবে চলতে শুরু করে যেন একই সময়ে, মানে চলতে শুরু করে যেন বস্তুর সকল কণা একই সময় একই দিকে পথ অতিক্রম করে, হলে তার গতি চলন গতি। আসলে আমি কি বললাম, কোনো বস্তু যদি এমন ভাবে চলতে শুরু করে যেন বস্তুর সকল কণাই একই সময় একই দিকে পথ অতিক্রম করে, তবেই তার গতিকে আমরা কি বলবো? চলন গতি বলবো। আসলে চলেন একটা উদাহরণ দেই। এই বইয়ের ভিতরে যে উদাহরণটা দেওয়া আছে, গাড়ির ঘূর্ণয়মান চাকা যদি বিবেচনা না আনি, গাড়ি ঘূর্ণয়ন গাড়ি, এটা এখানে যেটা লেখা ছিল যে ঘূর্ণয়ন চাকা বিবেচনায় না আনে, বিবেচনায় না এনে এনে ঘূর্ণয়ন এনে, হ্যাঁ ঠিক আছে, এই কথাটা এখানে আসছিল যে ঘূর্ণয়ন চাকা বিবেচনায় না এনে। আসলে কেন এরকম হচ্ছে? আমরা গাড়ি কিভাবে দেখি, গাড়ি সামনে যাচ্ছে, কিন্তু গাড়ি সামনে যাইতেছে, মনে করেন এটা একটা গাড়ি, আচ্ছা এখানে একটা গাড়ি আঁকি, এই যে একটা গাড়ি আঁকলাম, মনে করেন গাড়িটা এই দিক বরাবর যাচ্ছে, ঠিক আছে, গাড়িটা এই দিক বরাবর যাচ্ছে। তাহলে দেখেন তো গাড়ির যে চাকাগুলো, গাড়ির যে চাকা, সেই চাকাগুলো যদি আমরা তাকাই একটু, তাহলে দেখবো গাড়ির চাকাগুলো মনে করেন এভাবে আছে, রিং দেওয়া, সাইকেলের মতো রিং দেওয়া মনে করেন, কিন্তু যেহেতু এভাবে থাকে না, কিন্তু বোঝানোর জন্য এভাবে বলতেছি, গাড়ির চাকাগুলো এভাবে আছে, সামনের দিকে যাচ্ছে। তাহলে গাড়ির সবকিছু কিন্তু একই সময় একই দিকে যাচ্ছে, গাড়ির পুরো পার্টস, কিন্তু চাকাটা একটু চিন্তা করে দেখেন তো, চাকাটা কিন্তু ঘুরতেছে, চাকা ঘুরতেছে। তাহলে চাকাটাকে কিন্তু খুলে এখানে আনি, চাকাটাকে খুলে আমি এখানে আনি, একটা বড় করে চাকা আনলাম, এই যে একটা চাকা আনলাম। তাহলে চাকাটার কথা যদি চিন্তা করি, মনে করেন চাকাটা এটা কেন্দ্রবিন্দু, এখানে রিং, এগুলি অসংখ্য এগুলি আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে চাকাটার আমি এই পয়েন্টটাকে দিলাম এ পয়েন্ট, এটাকে দিলাম বি পয়েন্ট, এটাকে দিলাম সি, এটাকে দিলাম ডি, দিলাম ই, এটা দিলাম এফ, এটাকে দিলাম জি, ঠিক আছে, আচ্ছা জি দিলাম। তাহলে দেখেন তো কি হইতাছে, চাকাটা যখন ঘুরে গাড়ি কিন্তু আর ঘুরে না, চাকা ঘুরে কিন্তু গাড়ি কই যায়, গাড়ি সোজা যায় কিন্তু চাকাটা ঘুরে। চাকা যখন ঘুরে, যখন যেমন মনে করেন চাকাটা কিন্তু এইভাবে ঘুরে, এই যে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু সর্বদা এইভাবে ঘুরতে থাকে আর সামনে আগাইতে থাকে, চাকা এইভাবে ঘুরতে থাকে আর সামনে আগাইতে থাকে। যে এবার মনে করেন চাকা ঘুরলে কি হয়, গাড়িটা যখন এই দিকে মনে যাইতাছিল তখন গাড়িটা যাত্রা যখন শুরু করছে তখন গাড়ি যেই দিকে, গাড়ির সামনে যেই দিকে গাড়ি যাবে এই দিকে চাকার এ অংশটা, মনে করেন চাকার এ অংশটা এভাবে আসছিল, যখন গাড়িটা স্টার্ট দিল তখন চাকাটা কি হবে, ঘুরবে। ঘোরার পর হবে কি, গাড়ি তো সবসময় এইদিকে যাচ্ছে, কিন্তু দেখেন ঘোরার ফলে এবার এটা ঘুরে আস্তে আস্তে কি হবে, এটা নিচে চলে আসবে, জিটা সামনে আসবে, এভাবে তো জিটা এবার কি হবে, এই জায়গায় জি আসা পড়বে, এই জায়গায় এবার জি আসবে, আবার একটু পরে এর জায়গায় কি আসবে, এফ আসবে, এই যে পিছন থেকে ঘুরে এফ আসবে, আবার একটু পরে এফ এর জায়গায় ই আসবে, ডি আসবে, এভাবে করে গাড়িটা ঘুরবে, চাকাটা ঘুরবে। যেহেতু দেখেন প্রত্যেকবার গাড়ি যাচ্ছে সামনের দিকে, কিন্তু চাকার প্রত্যেকটা যে বিন্দু সেটা কিন্তু আর গাড়ি যেদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে না। একটু আগে গাড়ি যাচ্ছিল এদিকে, আসছিল এ বিন্দু এদিকে, গাড়ি যেদিকে যাচ্ছিল এদিকে এ বিন্দু আসছিল, গাড়ির চাকা ঘোরানোর কারণে এই এ বিন্দুটা পরিবর্তন হইয়া এফ চলে আসলো এখন। তার মানে দেখেন তো গাড়ি যাচ্ছে এদিকে, এইদিকে কি বস্তুর একই কোণা কি যাওয়া হলো, কোণা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই জায়গায় যে কোণা থাকবে এই জায়গায় অন্য কোণা থাকতে পারে। তার মানে এই জন্য এখানে এই কথাটা বললো যে ঘূর্ণন চাকাকে বিবেচনায় না আনলে, যদি ঘূর্ণন চাকা বিবেচনায় না আনি তাহলে খেলনা গাড়ি আছে ছোটদের, যেগুলি চাকা ঘুরে না, সেগুলো যদি আমি সমতল রাস্তায় ঠেলায় নিয়ে যাই তাহলে তার যে গতিটা হবে সেটা হবে চলন গতি, কারণ তার কোনো পার্টসই ঘুরবে না, সেটা যেভাবে যাবে সেটা প্রত্যেকটা জিনিস একই সাথে একই সময় একই দিকে যাইব। এর জন্য ওইটার গতিটাকে আমরা বলবো কি, চলন গতি বলবো। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি, পর্যায় মানে কি, ইংরেজি যদি জিনিসটা দেখতে চাই তাহলে পর্যায়টাকে লিখতে পারবো কি order, ORDER, order লিখতে পারবো। অর্ডার মানে আপনি একটা বুঝতেছেন যে কিছু একটা নির্দেশনা দিচ্ছে আমাকে, এটা পালন করতে হবে। তার মানে পর্যায়বৃত্ত গতি হচ্ছে সেই গতি যেই গতিতে কোনো একটা বস্তু কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর কোনো একটা বিন্দুকে অতিক্রম করে না, এটাকে বলবো কি আমরা পর্যায়বৃত্ত গতি। যে গতিতে কোনো একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর একই দিকে কোনো একটা বিন্দুকে অতিক্রম করে। হ্যাঁ, তাহলে লিখে ফেলি পর্যায়বৃত্ত গতি যে গতিতে কোনো একটি বস্তু কোনো বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর একই দিকে একই পথ অতিক্রম করে তাকে পর্যায়বৃত্ত গতি বলে। আচ্ছা, এটা বুঝলাম পর্যায়বৃত্ত গতি বলে। আচ্ছা, এবার আপনি এটা দেখার পর আপনার মনে একটা জিনিস আসছে, এটা তো ভাই বৃত্তাকার গতির মতোই হয়ে গেল না, বা ঘূর্ণন গতির মতো হয়ে গেল না? যে আমি এখানে বললাম কি, যে গতিতে কোনো একটা বস্তু কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে বিন্দুর চতুর্দিকে নির্দিষ্ট সময় পর পর একই দিকে অতিক্রম করে, একই দিকে অতিক্রম করে। চলো দেখি একটা উদাহরণ। এটা ফ্যানের পাখার সাথে বলা যায়। ফ্যানের পাখাটা মনে করেন এই যে ফ্যান, কেন্দ্রবিন্দু, এই যে ফ্যানের তিনটা পাখা আঁকলাম, তাহলে দেখা যাইতেছে যে এই যে কেন্দ্রবিন্দুকে এখানে মনে করেন বস্তুটা, এই যে এখানে মনে করেন বস্তুটা আছে কালো, এই বস্তুটা কি করবে, কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে, আচ্ছা যে গতিতে কোনো একটি বস্তু কোনো বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর একই দিকে একই পথ অতিক্রম করে, তো দেখেন এই ফ্যানটা কি হবে, সর্বদাই একই পথ অতিক্রম করবে না, এই পথটাই কিন্তু অতিক্রম করবে সুইচ দেওয়ার সাথে সাথে। কোনো সময় এই পথটা ঘোরার পর আবার বিপরীত দিকে কিন্তু আসবে না, বিপরীত দিকে কি আসবে না, বিপরীত দিকে কিন্তু কখনো আসবে না, সবসময় কি এই পথটাই অতিক্রম করবে, এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে সবসময়। তার মানে এখানে কি বলছি যে যে গতি কোনো একটি বস্তু কোনো বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর একই দিকে একই পথ অতিক্রম করে, তাহলে সবসময় কি হবে, পর্যায়বৃত্ত গতিতে একই দিকেই ঘুরবে, একই দিকে কি হবে, ঘূর্ণন হবে, একই দিকে ঘূর্ণন হবে। তার মানে এটা একটা উদাহরণ দেওয়া যায় আমাদের হৃৎপিণ্ড, ঠিক আছে। হৃৎপিণ্ড কিন্তু সর্বদাই আমাদের নির্দিষ্ট সময় পর পর কি হয়, পাম্প করে না, নির্দিষ্ট সময় পর পর একই দিকে কি হয়, গতিশীল হয়, একই দিকে গতিশীল হয়, নির্দিষ্ট সময় পর পর একই দিকে গতিশীল হয়। আচ্ছা, এই থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারতেছেন যে এখানে আর একটা উদাহরণ দেওয়া যায় যে পৃথিবীকে মানে সূর্যকে ঘিরে পৃথিবীর ঘূর্ণন, সেটা কি, এই যে সূর্য, মনে করেন এই যে এটা সূর্য, সূর্যের চারদিকে তো পৃথিবী ঘুরে একটা বৃত্তাকার কক্ষপথে, বৃত্তাকার কক্ষপথে পৃথিবী ঘুরে, আর্থ, পৃথিবী ঘুরে সবসময়, মনে করেন এটা কি ঘুরে পশ্চিম, এটা পশ্চিম, এটা পূর্ব। আমরা জানি যে পৃথিবী সবসময় পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, মানে ঘূর্ণনটা এইরকম হয়, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতেছে এইভাবে, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে। তার মানে পৃথিবী সর্বদাই কি করে, নির্দিষ্ট একটা বিন্দুকে কেন্দ্র করে, সূর্যের বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর একই দিকে একই পথ অতিক্রম করে, একই পথ অতিক্রম করে না, একই পথ অতিক্রম করতেছে না, নাকি সূর্য কি পৃথিবী উল্টা দিকে ঘুরতেছে না, ঘুরতেছে না, তার মানে পর্যায়বৃত্ত গতি। এবার এত বৈশিষ্ট্য ঘূর্ণয়ন গতির সাথে মিলে যাওয়ার কারণে এই পর্যায়বৃত্ত গতিটাকে আরেক নামে ডাকা হয়, সেটা হচ্ছে বিশেষ ধরনের ঘূর্ণয়ন গতি। পর্যাবৃত্ত গতি হচ্ছে এক বিশেষ ধরনের ঘূর্ণয়ন গতি, এটাকে এইভাবে ডাকা হয়। এরপরে যে গতিটা দেখবো আমরা সেটা হচ্ছে লাস্ট গতি, সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতিটা কি? সরল স্পন্দন গতি আমরা এটার আপনি অবশ্যই বই পড়ছেন, তাহলে দেখতে পাচ্ছেন একটা চিত্র দেওয়া আছে বইটার মধ্যে সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতির বেলা হয় কি, বস্তুটি নির্দিষ্ট একটা বিন্দুর উভয় পাশে কম্পিত হয়, ঠিক আছে। এরকম একটা উদাহরণ দেওয়া যায়। এই যে একটি মনে করেন এটা একটা আমাদের ছাদ, ছাদের সাথে একটা সুতো দিয়ে আমি একটা গোলককে লটকায় দিলাম, ঠিক আছে, গোলককে লটকায় দিলাম। আচ্ছা, এবার যদি লটকায় দিই, আচ্ছা, গোলককে লটকায় দিলাম। এবার আমি গোলকটাকে টানলাম, মনে করেন গোলকটাকে টেনে এখানে আনলাম, আনলে কি হবে দেখেন তো, গোলকটাকে যদি টেনে আনি, গোলকটা এবার এই জায়গায় চলে আসবে, অবশ্যই এই জায়গায় চলে আসবে। তারপরে কি হবে, যদি এখানে ছেড়ে দেই, এবার যদি ছেড়ে দিই তাহলে এই গোলকটা অবশ্যই সামনের দিকে এভাবে অগ্রসর হবে, সামনের দিকে অগ্রসর হবে, হয়ে কি হবে, আবার দেখা যাবে এই দিকে কোনো এক জায়গায় চলে আসছে, এই দিকে কোনো এক জায়গায় চলে আসছে। আচ্ছা, কি হবে জিনিসটা, যদি আমি টেনে ছেড়ে দেই তাহলে নির্দিষ্ট বিন্দু কোনটা, আমরা এই যে একটা নির্দিষ্ট বিন্দু ধরে নিতে পারি। তাহলে এই যে নির্দিষ্ট বিন্দু ধরলাম এটাকে, এই বিন্দু দুই পাশে দেখেন এই বস্তুটা দুই পাশে কম্পিত হইতেছে, একবার এই পাশে হইতেছে, একবার ওই পাশে হইতেছে, একবার এই পাশে হইতেছে, ওই পাশে হইতেছে। তো যে গতিতে নির্দিষ্ট, হ্যাঁ, তাহলে আমরা এক্ষেত্রে কি লিখতে পারি, যে গতিতে বস্তু একটি বিন্দুর উভয় পাশে কম্পিত হয় তাই সরল স্পন্দন গতি। ঠিক আছে, এটা লিখতে পারলাম যে যে গতিতে বস্তুটি কোনো একটি বিন্দুর উভয় পাশে কম্পিত হবে সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। আচ্ছা, এইখানে একটা যে মজাদার বিষয় হচ্ছে, আমরা যখন এটাকে টেনে ছেড়ে দিব, এখানে ওঠানোর পর ছেড়ে দিব, তাহলে দেখা যাবে যে এই বিন্দুতে যে বেগ, সেই বেগটা হবে কি ম্যাক্সিমাম বেগ পাবো একটা। এই বিন্দুতে বেগটা হবে কি ম্যাক্সিমাম, যদি এখান থেকে ছেড়ে দিই, যদি বস্তুটা এই দিকে যাইতে থাকে, মনে করেন বস্তুটা এবার এই দিকে যাচ্ছে, তার মানে এই যে বিন্দুটা, যে বিন্দুর সাপেক্ষে আমরা হিসাব করছি, এই বিন্দুর সাপেক্ষে যদি দুই দিকে যায়, দুই দিকে কম্পিত হয় তাহলে স্পন্দন গতি। তাহলে যে বিন্দুর সাপেক্ষে হিসাব করছি এই বিন্দুতে হবে কি এই বস্তুটার ম্যাক্সিমাম বেগ পাবো, মানে সর্বোচ্চ বেগ পাবো। তারপরে আস্তে আস্তে সামনে যত যাবে বেগ কমতে থাকবে, যেই মুহূর্তে বেগটা কমে যাবে তখন কি হবে, বস্তুটা তার গতিপথ, মানে গতিপথ আগে কোন দিকে আসছিল, এই দিকে আসছিল, গতিপথটাকে চেঞ্জ করে ফেলবে। যখন বেগ একবারে জিরো হয়ে যাবে তখন গতিপথ চেঞ্জ করে কি হবে, বস্তুটা আবার বিপরীত গতিপথে আসতে থাকবে। যেইখানে আস্তে আস্তে আবার যখন এই বিন্দুতে চলে আসবে তখন আবার বেগটা কি পাবো, ম্যাক্সিমাম বেগ পাবো, ম্যাক্সিমাম বেগ পাবো। আবার দেখা যাবে যে বস্তুটা এইখান থেকে সামনের দিকে আবার অগ্রসর হইতেছে, হইতে হইতে এক সময় এই বিন্দুতে চলে আসবে এবং এক সময় এমন একটা বিন্দুতে যাবে যে বিন্দুতে যাওয়ার কারণে তার বেগ কি হবে একবারেই জিরো হয়ে যাবে। তখন কি হবে, আবারও কি হবে, সে তার গতিপথটাকে চেঞ্জ করে আবারও কি হবে এই দিকে অগ্রসর হবে। এভাবে চলতে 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 এক সময় যে বিন্দু থেকে যে বিন্দু দুই পাশে কম্পিত হয়েছিল সেই বিন্দু বরাবর বস্তুটা একবারে স্ট্রেট থেমে যাবে, এভাবে স্ট্রেট থেমে যাবে এক সময়। এই যে গতিটা সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। আশা করি বুঝতে পারছেন।